আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমাদের সম্মুখে যখন আমার এই কোরআন থেকে আলোচনা করা হবে বান্দারে, প্রথমেই দিবা কান, তারপর দিবা মন। মন আর কান দিয়ে যে গোলাম আমার কোরআনের কথা থেকে কোরআনের আলোচনা শ্রবণ করে, আমি রবের দরবারে যত রহমত থাকতে পারে বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন সব রহমত তাদের উপর নাজিল করে দেই। বিশ্ব নবী হাদিসের মধ্যে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم لا يقعد قوم يذكرون الله تعالى حفتهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة। বিশ্ব নবী বললেন, আল্লাহর গোলামেরা যখন, আল্লাহর বান্দারা যখন কোরআন থেকে কথা শুনে, আল্লাহর জিকিরের মধ্যে যখন এক জায়গায় বসে যায়, হাফাতুহুমুল মালাইকা, ওই মাহফিলের চতুর্দিক দিয়া আমার রব্বুল আলামিন রহমতের ফেরেশতা দাঁড় করায়া দেয়। ওয়াগাশিয়াতুহুমুর রহমা, ফেরেশতারা খালি খালি দাঁড়ায়া থাকে না, ওই মাহফিলের দিকে আরশে আজিম থেকে রহমত নাজিল হতে থাকে। যেই গোলামরা অন্তর লাগায়া, দিল লাগায়া কোরআনের কথা শুনে, কোরআনের আলোচনা শ্রবণ করে, ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, বিশ্ব নবী বললেন, আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত গোলামদের অন্তরকরণের মধ্যে সাকিনা নামক নূর নাজিল করতে থাকে। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, তাহলে এত সুন্দর কোরআন আমরা শুনতে আসতে পেরে খুশি না বেজার?
তাহলে এত সুন্দর কোরআন আমরা শুনতে আসতে পেরে খুশি না বেজার?
সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, কোরআনকে আল্লাহ রব্বুল আলামিন কেন নাজিল করলেন?
সম্মানিত প্রিয় ভাইয়েরা, কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন কেন নাজিল করলেন?
প্রত্যেকটা কাজের একটা উদ্দেশ্য আছে, আছে না নাই ভাই?
প্রত্যেকটা কাজের একটা উদ্দেশ্য আছে, আছে না নাই ভাই?
সকালবেলা ছাত্র বাসা থেকে যখন বের হয়ে যায়, ছাত্রর উদ্দেশ্য হয় মাদ্রাসা, না হলে স্কুল, না হলে ইউনিভার্সিটি।
সকালবেলা ছাত্র বাসা থেকে যখন বের হয়ে যায়, ছাত্রের উদ্দেশ্য হয় মাদ্রাসা, নাহলে স্কুল, নাহলে ইউনিভার্সিটি।
ব্যবসায়ী যখন সকালবেলা বাসা থেকে যখন বের হয়, ব্যবসায়ীর উদ্দেশ্য থাকে দোকান।
ব্যবসায়ী যখন সকালবেলা বাসা থেকে যখন বের হয়, ব্যবসায়ীর উদ্দেশ্য থাকে দোকান।
চাকরিজীবী যখন চাকরির জন্য ঘর থেকে বের হয়ে যায়, চাকরিজীবীর উদ্দেশ্য থাকে অফিস।
চাকরিজীবী যখন চাকরির জন্য ঘর থেকে বের হয়ে যায়, চাকরিজীবীর উদ্দেশ্য থাকে অফিস।
ঠিক তেমনি ভাবে আমার রব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছেন। রবেরও একটা উদ্দেশ্য আছে, রবেরও একটা নিয়ত আছে। কোন নিয়তে আমার আল্লাহ কোরআনটাকে নাজিল করলেন? একটা নিয়ত নিয়ে, একটা বিষয় নিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল হাকিমটাকে নাজিল করেছেন। আল্লাহ পাক বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। এই কোরআনটাকে বিশ্বের মানুষের জন্য আমি আল্লাহ এই জন্যে নাজিল করেছি, লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। অন্ধকারাচ্ছন্ন জগৎবাসীকে অন্ধকার থেকে টেনে বের করে নিয়ে আলোর দিকে নিয়ে আসার জন্যে আমি আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনটাকে নাজিল করেছি। আজকের বিশ্বের জমিনে এক শ্রেণীর মানুষ কোরআনের মাহফিলের আয়োজন করে, আবার আরেক শ্রেণীর মানুষ একই আল্লাহর কোরআনের মাহফিল বন্ধের ষড়যন্ত্র করে। আওয়াজ দেন, ঠিক না ব্যাঠি? এক শ্রেণীর মানুষ কোরআন কায়েমের জন্য রাজপথে জীবন দেয়, আরেক শ্রেণীর মানুষ আছে কোরআনের আন্দোলনের কর্মীদের বুকের উপরে রাইফেলের গুলি আঘাত করে। এক শ্রেণীর মানুষ আছে আল্লাহর কোরআনটাকে জমিন থেকে বিদায় করে দিতে চায়। এক শ্রেণীর মানুষ আছে কোরআনের কথা, দ্বীনের কথা যেন বন্ধ হয়ে যায় ষড়যন্ত্র করে। আল্লাহ বলেন, গোলাম রে, যত ষড়যন্ত্র করবি, যত ষড়যন্ত্র করবি আমার কোরআনটাকে দুনিয়ার থেকে বন্ধ করে দেওয়ার জন্য, কারণ এই কোরআনের হেফাজত দুনিয়ার কোন মানুষের হাতে আমি আল্লাহ দেই নাই। কোরআনের হেফাজতের জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ রব্বুল আলামিন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। কোরআন আমি আল্লাহ নিজে নাযিল করেছি এবং এই কোরআনের হেফাজতের জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ রব্বুল আলামিন। কাফেররা মনে করেছিল মুখের ফু দিয়ে আল্লাহর কোরআনের বাতিকে নিভাইয়া দিব, মুখের ফু দিয়ে জমিন থেকে কোরআনটাকে নিভাইয়া দিব। আল্লাহ পাক বললেন, ও গোলাম, মুখের ফু দিয়ে আমার কোরআনকে আমার জমিন থেকে বিদায় করতে পারবি না। যত বেশি কোরআনকে দুনিয়া থেকে বিদায় করতে চাবি, তত বেশি আমি আল্লাহ কোরআনের নূরকে ছড়ায়া দিব।
আল্লাহ পাক বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ পাক বলেন, কাফিরুন।
কাফেররা মনে করেছিল মুখের ফু দিয়ে আল্লাহর কোরআনের বাতিকে নিভায়া দিবে, কিন্তু কাফেরের গোষ্ঠী যত চেষ্টা করুক না কেন মুখের ফু দিয়ে কখনো আল্লাহর কোরআনের বাতিকে নেভানো সম্ভব না।
কাফেররা মনে ফু দিয়ে আল্লাহর কোরআনের নিভাইয়া দিবে, কাফেরের যত চেষ্টা করুক না কেন মুখের ফু আল্লাহর কোরআনের বাতিকে নেভানো সম্ভব না।
কোরআনকে যত বেশি বাধা দিবে, কোরআনের নূরকে আল্লাহ তত বেশি প্রজ্বলিত করবেন।
কোরআনকে যত বেশি বাধা দিবে, কোরআনের নূরকে আল্লাহ তত বেশি প্রজ্বলিত করবেন।
এই জন্য সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, কোরআন এমন একটা কিতাব, আমরা আজকে কোরআনের মাহফিল শুনতে এসেছি, কোরআনের মাহফিলে বসতে পেরেছি, বলি আলহামদুলিল্লাহ।
এই জন্য সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, কোরআন এমন একটা কিতাব, আমরা আজকে কোরআনের মাহফিল শুনতে এসেছি, কোরআনের মাহফিলে বসতে পেরেছি, বলি আলহামদুলিল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সাহাবাই কেরামদেরকে নিয়ে এমনিভাবে কোরআন থেকে কথা বলতেন, কোরআন থেকে নবীজিও এমনিভাবে তাফসীর করতেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এমনিভাবে কোরআন থেকে কথা বলতেন, কোরআন থেকে নবীজি এমনিভাবে তাফসীর করতেন।
কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন থেকে কথা বলতেন, সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনদের সামনে সাহাবাই কেরাম মন্ত্রমুগ্ধের ন্যায় নবীজির কোরআনের কথা শ্রবণ করতেন।
কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন থেকে কথা বলতেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনদের সামনে সাহাবায়ে কেরাম মন্ত্রমুগ্ধের ন্যায় নবীজির কোরআনের কথা শ্রবণ করতেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনের কথা যখন তিনি বলতেন, তাফসীর নবীজি যখন করতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাখানাকে নবীজি আগে ডান দিকে নিতেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনের কথা যখন তিনি বলতেন, তাফসীর নবীজি যখন করতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাখানাকে নবীজি আগে ডান দিকে নিতেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এদিক ওদিক কি তাকান ভাই, বৃষ্টি হবে না, টেনশনের দরকার নাই, কারণ কোরআন শুনতে এসেছে, এটার হেফাজতকারী কে?
এদিক ওদিক কি তাকান ভাই, বৃষ্টি হবে না, টেনশনের দরকার নাই, কারণ কোরআন শুনতে এসেছে, এটার হেফাজতকারী কে?
আর একটু জবান খুলে বলেন কে?
আর একটু জবান খুলে বলেন কে?
আল্লাহ হেফাজত করবে, কোনো সমস্যা নেই, আমার দিকে একটু মনোযোগ দেন।
আল্লাহ হেফাজত করবে, কোনো সমস্যা নেই। আমার দিকে একটু মনোযোগ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বয়ান করতেন, নবীজি চেহারাখানাকে সাহাবায়ে কেরামদের সামনে যখন বয়ান করতেন, চেহারাখানাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে ডান দিকে এইভাবে নিতেন, ডান দিকে তাকাতে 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 এমনভাবে বাম দিকে নিতেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বয়ান করতেন, নবীজি চেহারাখানাকে সাহাবায়ে কেরামদের সামনে যখন বয়ান করতেন, চেহারাখানাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে ডান দিকে এইভাবে নিতেন, ডান দিকে তাকাতে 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 এমন ভাবে বাম দিকে নিতেন।
আবার অনেক সময় বাম দিকে তাকাতে তাকাতে আবার ডান দিকে নিতেন।
আবার অনেক সময় বাম দিকে তাকাতে তাকাতে আবার ডান দিকে নিতেন।
নবীজি সাহাবায়ে কেরামদের অ্যাটেনশন ফলো করতেন, কে কিভাবে কোরআনের কথা শ্রবণ করে।
নবীজি সাহাবায়ে কেরামদের অ্যাটেনশন ফলো করতেন, কে কিভাবে কোরআনের কথা শ্রবণ করে।
আর কোরআনের কথা যারা শ্রবণ করে, কোরআনের কথা যারা অন্তর লাগায় দিল লাগায় শ্রবণ করে, এদের মর্যাদা রব্বুল আলামিন কেমন দেন, এই হাদিস থেকে আপনাদেরকে শোনাই।
কোরআনের কথা যারা শ্রবণ করে, কোরআনের কথা যারা অন্তর লাগায় দিল লাগায় শ্রবণ করে, এদের মর্যাদা রব্বুল আলামিন কেমন দেন, হাদিস থেকে আপনাদেরকে শোনাই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বয়ান করতেন, একটা ছোট্ট ইহুদির ছেলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়ান প্রত্যেক দিন মন্ত্রমুগ্ধের মতন দাঁড়ায়া দাঁড়ায়া নবীজির বয়ান শুনতেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বয়ান করতেন, একটা ছোট্ট ইহুদির ছেলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়ান প্রত্যেকদিন মন্ত্রমুগ্ধের দাঁড়ায়া দাঁড়ায়া নবীজির বয়ান শুনতেন।
কয়েকদিন হলো নবীজি বয়ান করছেন, ইহুদির ছেলেকে আর দেখতে পান না নবীজি।
কয়েকদিন হলো নবীজি বয়ান করছেন, ইহুদির ছেলেকে আর দেখতে পান না নবীজি।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নবীজি বললেন, আবু বকর,
হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নবীজি বললেন, আবু বকর,
যে ইহুদির ছেলে আমার বয়ান দাঁড়ায়া দাঁড়ায়া প্রতিদিন শুনতো, ওই ইহুদির ছেলেকে তো দেখছি না, ছেলেটার কি অবস্থা একটু খোঁজ খবর নাও।
যে ইহুদির ছেলে আমার বয়ান দাঁড়ায়া দাঁড়ায়া প্রতিদিন শুনতো, ওই ইহুদির ছেলেকে তো দেখছি না, ছেলেটার কি অবস্থা একটু খোঁজ খবর নাও।
সিদ্দিক আকবর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে খোঁজ করলেন, ছেলে গেল কই?
আকবর রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে খোঁজ করলেন, ছেলে গেল কই?
খোঁজ করতে যে খবর পেল ছেলের অনেক জ্বর হয়েছে।
খোঁজ করতে যে খবর পেল ছেলের অনেক জ্বর হয়েছে।
ছেলের কি হয়েছে?
ছেলের কি হয়েছে?
জ্বর হয়েছে।
জ্বর হয়েছে।
নবীজির প্রতি খবর নিয়ে আসলেন হযরত আবু বকর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, যে ইহুদির ছেলে আপনার বয়ান প্রত্যেক দিন দাঁড়ায়া দাঁড়ায়া শ্রবণ করত, ওই ইহুদির বাচ্চার জ্বর হয়েছে ইয়া রাসূলুল্লাহ।
নবীজির খবর নিয়ে আসলেন হযরত আবু বকর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, যে ইহুদির ছেলে আপনার বয়ান প্রত্যেকদিন দাঁড়ায়া দাঁড়ায়া শ্রবণ করত, ওই ইহুদির বাচ্চার জ্বর হয়েছে ইয়া রাসূলুল্লাহ।
আমাদের বাংলাদেশের জ্বর আর মদিনার জ্বরের অনেক পার্থক্য আছে।
আমাদের বাংলাদেশের জ্বর আর মদিনার জ্বরের অনেক পার্থক্য আছে।
বাংলাদেশের জ্বর হইলে 2 দিন 3 দিন 7 দিনে ভালো হয়ে যায়, কিন্তু মদিনা শরীফের জ্বর অত্যন্ত ভয়াবহ ছিল।
বাংলাদেশের জ্বর হইলে 2 দিন 3 দিন 7 দিনে ভালো হয়ে যায়, মদিনা শরীফের জ্বর অত্যন্ত ভয়াবহ ছিল।
মদিনার জ্বর অত্যন্ত ভয়াবহ জ্বর ছিল।
মদিনার জ্বর অত্যন্ত ভয়াবহ জ্বর ছিল।
মদিনার জ্বর এমন ছিল, জ্বরের তীব্রতায় অনেকে অনেক সময় মারা যাইত।
মদিনার জ্বর এমন ছিল, জ্বরের তীব্রতায় অনেকে অনেক সময় মারা যায়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চলো, আমার দিক তাকান ভাই।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চলো আমার দিক তাকান ভাই।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চলো যাই, ইহুদির ছেলেকে দেখে আসি কি অবস্থা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চলো যাই, ইহুদির ছেলেকে দেখে আসি কি অবস্থা।
সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, কেমন নবী আমার, কেমন রসুল আমার।
কেমন নবী আমার, কেমন রাসূল আমার।
আমরা বক্তারা ওয়াজ করি, ওয়াজের মধ্যে শ্রোতার কি হলো কোনো খবর নাই।
আমরা বক্তারা ওয়াজ করি, ওয়াজের মধ্যে শ্রোতার কি হলো খবর নাই।
কেমন রহমত করে আল্লাহ পাঠিয়েছেন, কি চরিত্র আল্লাহ দিয়েছেন।
কেমন করে আল্লাহ পাঠিয়েছেন, চরিত্র আল্লাহ দিয়েছেন।
এই জন্য বিশ্বনবীর শানে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মহান চরিত্রের অধিকারী করে আমি আল্লাহ দুনিয়ার জমিন হাবিব আপনাকে প্রেরণ করেছি।
এই জন্য বিশ্বনবীর শানে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মহান চরিত্রের অধিকারী করে দুনিয়ার জমিন হাবিব আপনাকে প্রেরণ করেছি, মহান চরিত্রের অধিকারী করে আল্লাহ রাসূলকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন।
মহান চরিত্রের অধিকারী করে আল্লাহ রসুলকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। বিশ্ব নবী হয়ে, রহমতে আলামিন হয়ে, আল্লাহর পরে কুল মাখলুকাতের মধ্যে যার সম্মান, আল্লাহর পরে কুল মাখলুকাতের উপর যার মর্যাদা, সেই বিশ্ব নবী আজ ইহুদির ছেলেকে দেখতে যায়।
বিশ্ব নবী হয়ে, রহমাতুল আলামিন হয়ে, আল্লাহর পরে কুল মাখলুকাতের মধ্যে যার সম্মান, আল্লাহর পরে কুল মাখলুকাতের উপর যার মর্যাদা, সেই বিশ্ব নবী আজ ইহুদির ছেলেকে দেখতে যায়।
ইহুদির ঘরের মধ্যে, ইহুদির বাড়ির মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নক করলেন।
ইহুদির ঘরের মধ্যে, ইহুদির বাড়ির মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নক করলেন, ইহুদি দরজা খুললেন, বিশ্ব নবী রহমতের রাসূল দরজার সামনে দাঁড়ায় আছে।
ইহুদি দরজা খুললেন, খুলে দেখতেছেন বিশ্ব নবী রহমতের রাসূল দরজার সামনে দাঁড়ায় আছে। ইহুদি বিশ্ব নবীর চেহারা খানা দেখে আশ্চর্য হয়ে গেল, এই মহান ব্যক্তি রহমতের রাসূল, আমি গরিব ইহুদির বাড়ির সামনে আজকে হঠাৎ দাঁড়ানো।
ইহুদি বিশ্ব নবীর চেহারা খানা দেখে আশ্চর্য হয়ে গেল, এই মহান ব্যক্তি রহমতের রাসূল, আমি গরিব ইহুদির বাড়ির হঠাৎ দাঁড়ানো।
নবীজিকে সালাম দিয়ে বলতেছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ।
নবীজিকে সালাম দিয়ে বলতেছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ।
নবীজি আমার বাড়ির সামনে কি জন্য হঠাৎ এসেছেন?
আমার বাড়ির সামনে কি জন্য হঠাৎ এসেছেন?
আল্লাহর হাবিব বললেন, ও ইহুদি, এই জন্য এসেছি, তোমার যেই ছোট্ট সন্তানটা বাড়ির মধ্যে রয়েছে, এই সন্তান প্রতিদিন আমি রসুলের বয়ান শোনার জন্য যাই, আজকে কয়েকদিন হয়ে গেল তোমার সন্তানটারে দেখি না, তোমার সন্তান নাকি অসুস্থ হয়েছে, দেখতে আসলাম।
আল্লাহর হাবিব বললেন, এই জন্য এসেছি, তোমার যে ছোট্ট সন্তানটা বাড়ির মধ্যে রয়েছে, সন্তান প্রতিদিন আমি রসুলের বয়ান শোনার জন্য যাই, কয়েকদিন হয়ে গেল তোমার সন্তানটারে দেখি না, তোমার সন্তান নাকি অসুস্থ হয়েছে, দেখতে আসলাম।
ইহুদি বলেন, কি খুশনসিব আমার, আমার ঘরের মধ্যে আজকে বিশ্ব নবীর কদম পড়েছে।
ইহুদি বলেন, কি আমার ঘরের মধ্যে আজকে বিশ্বনবীর কদম পড়েছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ইহুদি ঘরের মধ্যে ঢুকলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ঘরের মধ্যে ঢুকলেন।
বিশ্বনবী রহমতের রাসূল যখন ঘরের মধ্যে পা দিয়েছে নবীজি, ইহুদির সন্তান নবীজির চেহারা দেখে শোয়া অবস্থায় নবীজিকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ।
বিশ্বনবী রহমতের রাসূল যখন ঘরের মধ্যে পা দিয়েছে নবীজি, ইহুদির সন্তান নবীজির চেহারা দেখে শোয়া অবস্থায় নবীজিকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ।
ইহুদির সন্তান উঠতে চায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওঠার দরকার নাই বাবু, তুই বস।
ইহুদির সন্তান উঠতে চায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওঠার দরকার নাই বাবু, তুই বস।
ইহুদির সন্তানের পাশে যে রহমতের রাসূল বসলেন, রহমতের রাসূল বসার পরে সন্তানের কপালের মধ্যে হাত দিলেন।
ইহুদির সন্তানের পাশে রহমতের রাসূল বসলেন। রহমতের রাসূল বসার পরে সন্তানের কপালের মধ্যে হাত দিলেন।
কপালের মধ্যে হাত দিয়ে দেখেন জ্বরে গোটাল শরীর পুড়ে যায়।
কপালের মধ্যে হাত দিয়ে দেখেন জ্বরে গোটা শরীর যায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝলেন এই বাচ্চার বেশি সময় দুনিয়ার জমিনে বাঁচবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি বুঝলেন এই বাচ্চার বেশি সময় দুনিয়ার
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাবু তুই কালেমা পড়ে ফেল।
রাসূল করিম সাল্লাল্লাহু বললেন, বাবু তুই কালেমা পড়ে ফেল।
ছোট্ট সন্তান বাপের দিক তাকায় আছে।
ছোট্ট সন্তান বাপের দিক তাকায় আছে, বাপ ডেকে বলতেছে, আতি আবুল কাসেম, ও বাবা আমার কথা শোনার নাই, রহমতের রাসূল বিশ্বনবী যা বলেন তুমি তাই শোনো।
বাপ ডেকে বলতেছেন, আতি আবাল কাসেম, ও বাবা আমার কথা শোনার দরকার নাই, রহমত রাসূল বিশ্ব নবী যা বলেন তুমি তাই শোনো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি সন্তানের হাতের মধ্যে হাত দিলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু ইহুদি সন্তানের হাতের মধ্যে হাত দিলেন, নবীজি খাটের উপরে বসলেন।
নবীজি খাটের উপরে বসলেন। ইহুদি সন্তানের মাথাটা বিশ্ব নবী তার রানের মধ্যে নিলেন।
ইহুদি সন্তানের মাথাটা বিশ্ব নবী তার রানের মধ্যে নিলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে ইহুদির সন্তান এক নজরে তাকায় আছে, এক নয়নে বিশ্ব নবীর চেহারার দিকে ইহুদির সন্তান তাকায় আছে।
রাসূল করিম সাল্লাল্লাহু চেহারার দিকে ইহুদি সন্তান এক নজরে তাকায় আছে, এক নয়নে বিশ্ব নবীর চেহারার দিকে ইহুদি সন্তান তাকায় আছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাবু কালেমা পড়।
রাসূল করিম সাল্লাল্লাহু বললেন, বাবু কালেমা পড়।
ইহুদির সন্তান পড়ে ফেলল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইহুদির সন্তান রাসূলুল্লাহ।